भैया इधर आना हो, भैया इधर आओ। 5 रुपए वापस कीजिए इनका, 5 रुपए वापस कीजिए। 5 रुपए वापस करेंगे आप इनका, या कंप्लेन करूंगा तभी वापस करेंगे आप। दो लेंगे 30 का ज्ञान मत पेलिए हमें आप। हम एक लेंगे और 15 का लेंगे। कहीं भी पानी का।
যদি কোনো দোকানদার অথবা হোটেল মালিক কোনো প্রোডাক্টের মূল্য আপনার কাছ থেকে ম্যাক্সিমাম রিটেল প্রাইস মানে এমএসপি এর থেকে বেশি নিয়ে থাকে, তবে মনে রাখবেন এটা কোনো চুরি না, এটা একটা অনেক বড় ক্রাইম। কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট 2019 অনুযায়ী কোনো দোকানদার বা হোটেল মালিক ম্যাক্সিমাম রিটেল প্রাইস মানে এমএসপি এর থেকে কোনো টাকা বেশি নিতে পারবে না, কারণ পণ্যের গায়ে যে MRP বা ম্যাক্সিমাম রিটেল প্রাইসটা লেখা থাকে সেটাই ওই পণ্যের মূল্য নির্ধারণ করে, এর থেকে বেশি তারা নিতে পারবে না। যদি কোনো দোকানদার ম্যাক্সিমাম রিটেল প্রাইসের থেকে বেশি টাকা নিয়ে থাকে, তবে সাথে সাথে আপনি কল করুন কনজিউমার হেল্পলাইন নাম্বার 1915-এ, সঠিক ইনফরমেশন দিয়ে অভিযোগ দায়ের করুন। এর ফলে ওই দোকানদারের 25,000 টাকা অবধি জরিমানা হতে পারে এবং তার দোকানও বন্ধ হয়ে যেতে পারে, কারণ কি তার যে লাইসেন্স আছে দোকানের সেটা নিষ্ক্রিয় করে দেওয়া হবে গভর্নমেন্টের তরফ থেকে। সুস্থ থাকুন, সজাগ থাকুন। এরকম ধরনের ইনফরমেশন পাওয়ার জন্য পেজটাকে ফলো করে দিন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। টাটা, জয় হিন্দ।